জিন বলতে আসলে কিছু আছে কিনা সেটা অনেকেই বিশ্বাস করে না কিন্তু বাস্তবতা হচ্ছে জিন বলতে এখনো কোনো কিছু দুনিয়াতে রয়ে গিয়েছেন আর সেটার বাস্তব প্রমাণ মিলেছে গত শুক্রবার সকালে এলাকাবাসীর নজরে আসে কেউ একজন বাসজারের আগায় উঠে পড়েছেন আর এখান থেকে মৃত্যু প্রায় অনিশ্চিত কিন্তু আজানের মাধ্যমে তাকে বাঁচিয়ে নিয়েছেন আসলে আল্লাহ পাকের কোরআন যে সত্য সেটার বাস্তব প্রমাণ মিলেছে এলাকাবাসী সকালে উঠে দেখেন নার্গিস আক্তার নামে এক মহিলা বাসজারের আগায় তখন বিষয়টা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে যেহেতু দিনটা শুক্রবার সেহেতু অনেক মুসল্লি জুমার নামাজ পড়েছেন আর সেখান থেকে ইমাম ফায়ার সার্ভিসের একটা টিম প্রায় ছয় ঘন্টা উদ্ধার কাজ চালিয়েও তাকে উদ্ধার করতে ব্যর্থ হয় কারণ বাস যার এমনই অবস্থানে রয়েছে সেখান থেকে পড়ে গেলে তার বাঁচা অনিশ্চিত আর এমন পরিস্থিতির ভিতরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে হাজার হাজার জনতা দেখতে এসেছেন বিষয়টা এখন প্রশ্ন হলো দুনিয়াতে জিন বলতে কি আসলে কোনো কিছু আছে কিনা সেটার বাস্তব প্রমাণ এখানেই জিনে অনেকেই বিশ্বাস করে না কিন্তু বাস্তবতা হলো জিন বলতে কোনো কিছু রয়েছে অন্যতায় একজন মহিলা এত উঁচুতে কিভাবে উঠে পড়লেন সেটা এলাকা কিংবা ইমাম সাহেবের কাছে জানতে চাইলে উনি বলেন আসলে ওনাকে জিনে ধরেছেন আর জিনেই তাকে টেনে নিচ্ছেন আমাদের এলাকায় দেখা যায় অনেকেই জিন বিশ্বাস করে না কিন্তু জিন হলো এমন একটা জাতি যারা অনেক মানুষকে আসল করে তাদের কাছে নিয়ে যায় আসলে এলাকাবাসী যদি বিষয়টা টের না পেত তাহলে হয়তোবা তাকেও নিয়ে যেত কিন্তু এলাকাবাসী টের পাওয়ার পর বিষয়টা যখন সচকে আসে তখন ফায়ার সার্ভিস সহ আরও অনেক মানুষ এটা জগতে হয় বিশেষ করে জিনেরা অনেক মানুষকে তাদের আসরে তাদের কাছে নিয়ে যায় অনেক খারাপ জিন রয়েছে আর এমন ঘটনায় এখন এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হাজার হাজার মানুষ বিষয়টা জেনেছে আসলে জিন বলতে কোনো কিছু যে রয়েছে সেটার বাস্তব প্রমাণ এখানে আর পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন তারা আসলে কতটা কষ্ট করে তাকে বাঁচিয়ে নিয়েছেন আচ্ছা ওই মানুষগুলার সরতে বলতেছে ওই মানুষ গুলারে সরতে বলতেছে মানুষ গুলারে সরা যেন না

আর এমন পরিস্থিতির ভিতরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে হাজার হাজার জনতা দেখতে এসেছেন বিষয়টা এখন প্রশ্ন হলো দুনিয়াতে জিন বলতে কি আসলে কোনো কিছু আছে কিনা সেটার বাস্তব প্রমাণ এখানেই